ইসলাম ধর্মে তৃতীয় পবিত্রতম স্থাপনা মসজিদ Al Aksha. এই মসজিদটি ছিল মুসলমানদের প্রথম কিবলা। মুসলিমদের অধিকারে থাকলেও বর্তমানে ইসরায়েলের দখলে রয়েছে পবিত্র এই মসজিদটি। ইতিহাসে উল্লেখ রয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কাবা নির্মাণের চল্লিশ বছর পর হযরত ইয়াকুব আলাইহিসসালাম জেরুজালেমে এই মসজিদ নির্মাণ করেন। পরবর্তীতে হযরত দাউদ আলাইহিসসালামের নির্দেশে হযরত সুলাইমান আলাইহিসসালাম মসজিদটি পুনর্নির্মাণ করেন। পবিত্র আল কোরআন নাজিলের আগ পর্যন্ত এই মসজিদকে বায়তুল মাকদাস নামে ডাকা হতো। পরে আল্লাহ তাআলা স্বয়ং এর নামকরণ করেন মসজিদ Al Aksha, যার অর্থ দূরের মসজিদ। পবিত্রতার দিক থেকে মক্কা ও মদিনার পরই মসজিদ আল আকসার অবস্থান। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের শুরুতে মুসলমানরা কাবার পরিবর্তে এই মসজিদের দিকে মুখ করে নামাজ আদায় করতেন। হাদিসে বর্ণিত আছে, মেরাজের রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে এই মসজিদে আসেন এবং পূর্ববর্তী নবী রাসূলদের সঙ্গে দুই রাকাত নামাজ আদায় করেন। তবে মসজিদ Al Aksha শুধু একটি একক স্থাপনা নয়, বরং এটি একটি বিস্তৃত প্রাঙ্গণ, যেখানে আরও পাঁচটি মসজিদ রয়েছে। সাতাশ একর ভূমির উপর অবস্থিত এই মসজিদে একসঙ্গে প্রায় পাঁচ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। ঐতিহাসিকভাবে বহুবার এই মসজিদের দখল নিয়ে দ্বন্দ্ব হয়েছে। ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে এটি মুসলমানদের নিয়ন্ত্রণে আসে। এরপর ক্রুসেডের সময় ইহুদি ও খ্রিস্টানদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। উনিশশো আটচল্লিশ সালে Israil রাষ্ট্র প্রতিষ্ঠার পর ফিলিস্তিনের মুসলমানদের ওপর ব্যাপক দমনপীড়ন শুরু হয়। দখলদার বাহিনী একাধিকবার মসজিদটিতে হামলা চালিয়েছে। উনিশশো উনসত্তর সালে এক উগ্র ইহুদি মসজিদের একাংশে আগুন ধরিয়ে দেয়। প্রাকৃতিক দুর্যোগের কারণেও মসজিদটি বেশ কয়েকবার ক্ষতিগ্রস্ত হয়েছে। সাতশো ছেচল্লিশ ও এক হাজার তেত্রিশ সালের ভয়াবহ ভূমিকম্পে মসজিদটি ব্যাপকভাবে ধ্বংস হয়। পরবর্তীতে ফাতিমা খলিফা আলী আল জাহির এটিকে পুনর্নির্মাণ করেন। বর্তমানে যে মসজিদটি দেখা যায় সেটি মূলত খলিফা আলীর সংস্কার করা স্থাপনা। ইসরায়েলের দখলে থাকলেও মুসলমানদের বিশ্বাস, একদিন মসজিদ Al Aksha আবারও তাদের নিয়ন্ত্রণে ফিরে আসবে। কোরআন ও হাদিস অনুযায়ী এই মসজিদ ইসলামের গৌরবময় ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ এবং কিয়ামত পর্যন্ত তা মুসলিম উম্মার হৃদয়ে অটুট থাকবে। আবরার আহমেদ মাহি, Desh Deshantor.